তোমার পার্সোনালি তোমার কেমন ধারণা, আমি কি এই ধরনের জঘন্য কাজ করতে পারি?
সে যদি আমাকে মেরে ফেলে দিতে চায় তাহলে কিন্তু ব্যাগ হতো না।
তুমি কোনো ফলাফল পাচ্ছ না। খুব লুকানো মার দিছে তার শরীরে, সারা শরীরে দেখছেন কালো কালো দাগ হয়ে গেছে। আসলে ফেসবুক এমন একটা মাধ্যম, এখানে অনেক মানুষের মনের কথা শেয়ার করা হয়। ফেসবুকে যে শুধু আমার মনের কথাটাই শেয়ার করা হয়েছে এমনটা না, অনেক ধরনের কথাই তো অনেকেই শেয়ার করে। ভালো আছি আলহামদুলিল্লাহ। সংসার করতে না চাইলে তো তার কাছে ব্যাক করতাম না। দুই দুইবারই আমাদের ঝামেলা হলো, দুই দুইবারই আমরা এক হয়ে গেলাম। আর বিশেষ করে এখন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, হিরো আলমের উপরে যে হামলাটা হয়েছে অতর্কিত, খুব অমানবিক হামলা হয়েছে। আপনারা দেখেছেন তার শরীরে এমনভাবে জখম করা হয়েছে, মানে মার দিছে, খুব লুকানো মার দিছে তার শরীরে, সারা শরীরে দেখছেন কালো কালো দাগ হয়ে গেছে। গভীর আঘাত খুব কমই করেছে, কিন্তু লুকানো যে শরীরে একদম থেতলায়া মারটা যেটা, সেটা বেশি দিয়েছে তারা। আসলে একটা কথা কি, hero alom কিন্তু শুধু শুধু নির্বাচন করে না। hero alom কিন্তু বগুড়াতে অনলি 800 ভোটে হারানো হয়েছিল এমপি ইলেকশনে। যে এমপি হয়েছিল সে কিন্তু অনলি ফর 800 ভোটে হারিয়েছে হিরো আলমকে। হিরো আলমকে কিন্তু মানুষ ভালোবাসে। বগুড়া 4 আসনে কিন্তু hero alom অসংখ্য ভোট পেয়েছে এবং প্রত্যেকটা মানুষ বলেছে যে ভোট তো তাকেই দেওয়া হয়, কিন্তু সে কেন জিতলো না, সে কেন জিতে না। তাকে কিন্তু অসংখ্য মানুষ ভালোবাসে, যার কারণে সে বারবার নির্বাচন করে। আর শুধু এইবারের মাইটটাই যদি দেখেন যে না, এটা আপনারা যদি ভাবেন যে এটা ব্যক্তিগত কোনো কারণে হয়েছে, তাহলে বলতে চাই যে পূর্বে কিন্তু তার উপরে অনেকবার শুধুমাত্র রাজনীতির জন্যই হামলা করা হয়েছে। বগুড়াতে, ঢাকা 17 আসনে বগুড়া দুইবার হামলা করা হয়েছে।
আপু, আরেকটা প্রশ্ন।
বগুড়া সে, আমি একটু শেষ করি, বগুড়া কিন্তু দুইবার সে নির্বাচন করেছে এমপি ইলেকশন, দুইবার, দুইবারই কিন্তু তাকে মারা হয়েছে। তো আমি বলতে চাই, আমরা অনেক সবাই বুঝাইছি তাকে যে দরকার নেই, যেই রাজনীতিতে তুমি কোনো ফলাফল পাচ্ছ না, যেই রাজনীতিতে তোমাকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, রাজনীতি ছেড়ে দাও। সে কিন্তু বর্তমানে রাজনীতি ছেড়ে দিয়েছে, ভালোভাবে বাঁচার চেষ্টা করছে, তার 3টা সন্তান রয়েছে, সে সুন্দরভাবে জীবনযাপন করতে চাচ্ছে, কিন্তু তার উপরে এ ধরনের হামলা আসলে আমরা আশা করি না। এই বিষয়টাই আমি আজকে হিরো আলমকেও পার্সোনালি জিজ্ঞেস করেছি যে আচ্ছা, সবাই যে বলছে, তোমার পার্সোনালি তোমার কেমন ধারণা, আমি কি এই ধরনের জঘন্য কাজ করতে পারি? সে বলেছে এটা আমি কখনোই বিশ্বাস করি না। সে আমার পাশেই আছে, জিজ্ঞেস করেন। আমি তাকে পার্সোনালি জিজ্ঞেস করেছি তোমার কি বিশ্বাস, বলছে না এটা আমি কখনোই বিশ্বাস করি না, তোমার দ্বারা এই ধরনের কাজ হবে না।
আসলে আমি যতটুকু জানি রিয়া মনি মনে করেন একেবারে তো আমাকে ভালোই না বাসতো, সে মনে করেন বারবার কিন্তু দুইবার কিন্তু আমাকে ব্যাগ আসতো না। সে যদি আমাকে মেরে ফেলে দিতে চায় তাহলে কিন্তু ব্যাগ হতো না। তাই আমি অন্ততপক্ষে এটা বেশি থাকতে এর পেছনে রিয়া মনি মনে করেন আমার মনে হয় না এর পেছনে জড়িত আছে। অনেকে আপনারা লিখতেছেন যে রিয়া মনি এবং ম্যাক্স ছবি এরা দুইজনে মিলে নাকি পরিকল্পনাভাবে আমাকে মারানো হয়েছে আর কি, অনেকে লিখতেছেন। তবে আমি বলবো রিয়া মনি এর সাথে মনে হয় জড়িত নাই, আপনারা অনেকেই বলতেছেন। তাই রিয়া মনি এই বিষয়ে আপনারা অনেকে ভুল বলতেছেন, রিয়া মনি হয়তো মারধর করা হয়েছে।